আজকের video টা খুবই স্পেশাল। মা আর ছেলে মিলে নিচ থেকে গাছ নিয়ে, তো সেটাই হচ্ছে আমাদের বেলকনিতে টবে লাগাবো। তো এজন্য আমরা নিচে চলে আসছি, এখান থেকে গাছ আর কি নিব। নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। মাধুর্য মাত্র স্কুল থেকে আসছে আর তারপর ওকে ড্রেস চেঞ্জ করেছি এবং আমরা নিচে চলে আসছি। তো এখান থেকে আজকে কয়েক ধরনের গাছ নিব। রোদটা দেখেছেন কি পরিমাণ রোদ, একদম মাথা ধরে যায়, ঠাটা পড়ার রোদ যেটাকে বলে, আর ভীষণ গরম। তো এই তো এই যে যে একটা এটাকে কি বলে, কোটা বলে, যেটাতে মাটি আর কি উঠায়, তো এটা নিয়ে আসছি গাছ উঠানোর জন্য। তো ফার্স্টে হচ্ছে আমরা একটা ইনডোর প্লান্টের গাছ খুঁজতেছি, এখানে কোথাও আছে। তো এখান থেকে হচ্ছে ইনডোর প্লান্টের এই গাছটা, চারা গাছটা নিব আর কি। তো এই গাছটার নাম আমার ঠিক খেয়াল আসতেছে না, যদি আপনারা কেউ জেনে থাকেন প্লিজ একটু জানাবেন। এই যে হচ্ছে গাছটা, এটাকে ঠিক কি গাছ বলে। আমি অনেক চেষ্টার পরে একটা শেকড় সহ গাছ উঠাতে পেরেছি এবং এটাই হচ্ছে আমি নিয়ে যাব, যেটা হচ্ছে আমি আমার বাসার বেলকনিতে লাগাবো। তো হয়েছে কি, আমি indoorplants নিয়ে এতটা আগ্রহী ছিলাম না। তো হঠাৎ করে মনে হলো আমার বাসায় বড় বড় তিনটা বেলকনি, তো একটা বেলকনিতে প্রচুর ফুল গাছ আছে। তো অনেক সময় অনেক video তে আপনারা হয়তো বা দেখেছেন, যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন। এখন শখ জেগেছে যে ইনডোর প্লান্টও করব, ঘরে বাইরে সব জায়গায় গাছে একদম ভর্তি করে দেবো, কেননা প্রচুর গরম পড়েছে। যে গাছগুলো ঘরকে ঠান্ডা রাখবে আমি সেই উপায়টা খুঁজতেছি আর কি। আর এখানে এসেছে হচ্ছে পর্তুলিকা গাছ নিতে। তো এখানে তিন কালারের পর্তুলিকা গাছ ছিল। তো আমি মাধুর্যকে বললাম যে শেকড় সহ উঠাও। আমার ছেলে কি করেছে, <laughs> একটা ঢাল ধরে টেনে নিয়ে আসছে, যে উঠাইছে, উঠাইয়ে নিয়ে আসছে। আমি এত বোঝাচ্ছি বাবা শেকড় সহ টান দাও, ওখানে শেকড় আগলা আছে। তো এই যে দেখেন কি ঘাস টাস ছিঁড়ে নিয়ে <laughs> এই যে বলতেছি উঠিয়ে নিয়ে আসছি। তারপরে অনেকটা বোঝানোর পরে সে এই যে মানে শেকড় সহ গাছ তুলতে পেরেছে, তাও একটা গাছে তুলেছে। যাই হোক, তো এই তো আমরা এটা নিয়ে যাব। তো এই সাইডে আসলাম, এখানে দেখলাম যে এরিকা প্লান্ট আছে, বাট আমি হচ্ছে এটা উঠানোর অনেক ট্রাই করেছিলাম, মানে তো শেষ পর্যন্ত হচ্ছে তুলে আনতে পারিনি, কারণ শেকড়টা তুলতে হবে, তো শাবল দরকার ছিল। তো যাই হোক, আমরা বাসায় চলে আসছি। আর এই যে পর্তুলিকা গাছ, এটা হচ্ছে আমরা লাগিয়ে নিব। তো বেশি বেশি গাছ লাগালে কি হয় কি, ঘরের মধ্যে গরমটা কম আসে, কেননা আমার একটা বেলকনিতে না প্রচুর গাছ। এই গাছ থাকার কারণে ওই বেলকনির সাথে যে রুমটা, তো ওই রুমটা খুবই ঠান্ডা থাকে। তো আমি খেয়াল করে দেখলাম যে আমার বাসার মধ্যে সব থেকে ঠান্ডা রুম ওটা। তো ওটা হচ্ছে আমার বেডরুম না, ওটা আমার ছেলের বেডরুম, যদিও ও এখন একা ঘুমায় না।
আর এজন্য হচ্ছে ভাবলাম যে প্রত্যেকটা বেলকনিতেই প্রচুর প্রচুর গাছ লাগাবো, যাতে হচ্ছে রুমগুলো আর কি বেশি বেশি ঠান্ডা থাকে। তো এত গরমে গাছ লাগানো ছাড়া কোনো উপায় নেই ঘর ঠান্ডা রাখার জন্য। এই তো আমাদের গাছ লাগানো হয়ে গিয়েছে পর্তুলিকা গাছ। আর এটা ছিল মানে কড়ি সহ, মানে ফুলের কড়ি সহ এনেছিল, তো এখন হচ্ছে ঝুলিয়ে দিয়ে দিয়েছে আর কি বেলকনিতে, মাধুর্য দিচ্ছে। তো পরের দিন সকালবেলা এই তো গাছে কিন্তু ফুল ফুটে গেছে, যেহেতু কলি ছিল যার জন্য ফুল ফুটে গেছে এবং গাছগুলো কিন্তু একদম সতেজ হয়ে গিয়েছে, নেতিয়ে পড়েছিল। তো আজকের video আর বেশি বড় করতেছি না। তো আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা অনেকেই আমার চ্যানেলের video দেখেন, একটু প্লিজ সাবস্ক্রাইব করে আমাকে একটু সাহায্য করবেন, আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।